বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রতিবারের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছিলাম বিভিন্ন ধরনের পিলার ডিজাইন। এগুলো হলো দশ ইঞ্চি পিলারের ক্যাপ বাটন এবং কাভার। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের পিলার ডিজাইন। আমাদের কাছে রয়েছে চার ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। এক একটি সাইজের ছয় থেকে আটটি ডিজাইন রয়েছে। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আশুলিয়ায় একটি। আমরা দুই কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন, মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সাই ছাড়াই। আমরা স্বল্প মূল্যে দুই কারখানা থেকে পাইকারি এবং খুচরা মালামাল বিক্রি করে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাআল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা উন্নত মানের সিমেন্ট, রড এবং সিলেকশন বালু দিয়ে মালামাল বানিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।